তা আজকের ভিডিওতে দেখাবো কিভাবে হোয়াটসঅ্যাপে চ্যানেল করতে হয় এবং কিভাবে কি করতে হয়। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে। হোয়াটসঅ্যাপে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই চলে আসলাম আমার হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে এখন উপরের দিকে দেখবেন ঠিক এই জায়গা আপডেট নামের একটা অপশন আছে, আপডেটে ক্লিক করতে হবে। আপডেটে ক্লিক করার পরে দেখুন চ্যানেলের পাশে প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট চ্যানেল। আমরা যেহেতু চ্যানেল ক্রিয়েট করবো তাই আমরা এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবো। এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপরে চ্যানেল নেম দিতে হবে। আমি এখানে চ্যানেল নেমটা দিয়ে দিচ্ছি, চ্যানেল নেম দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন ক্যামেরার চিহ্ন আছে, এখানে আপনার লোগোটা দিয়ে দিবেন বা আপনি যেই ছবি দিতে যাচ্ছেন সেটা দিবেন। আমি এখন দিয়ে দিচ্ছি, আমি এখন চ্যানেলের এটা দিয়ে দিলাম। এখন ক্রিয়েট চ্যানেল, এখানে যে চিহ্ন আছে সেই ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিব। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করছি, ক্রিয়েটিং চ্যানেল লেখা আসছে, হয়ে গেল আমার চ্যানেল। এখন আপনার এখানে অ্যাড ডেসক্রিপশন যদি আপনি কোনো কিছু দিতে পারেন, শেয়ার চ্যানেল লিঙ্ক এইটাতে ক্লিক করতে পারেন, অথবা শেয়ার টু my status. আপনাকে অবশ্যই এটা দেখতে হবে। দেখেন এইখানে লেখা আছে জিরো ফলোয়ার, এই যে এখানে দেওয়া আছে। এখন আপনার এই চ্যানেলটা শেয়ার করতে হবে যেন আপনার চ্যানেলটাকে সবাই শেয়ার করে। আপনি এখানে শেয়ার চ্যানেল লিঙ্ক নিলেন, নেওয়ার পরে শেয়ার লিঙ্কে গেলেন, গিয়ে আপনার পরিচিত যাদেরকে আপনি আসলে এটা দিলে শেয়ার করলে আপনার ফলোয়ার হবে বা ফলো হবে সেগুলোকে আপনি দিয়ে দেবেন। এখন আপনি দেখেন আমি চলে আসলাম হোম পেজে। হোম পেজে আসার পরে আবার আমি আপডেটে গেলাম। আপডেটে যাওয়ার পরে দেখেন চ্যানেলে আমার এই চ্যানেলটা চলে আসছে। এখন আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে ভিডিও দিতে চাচ্ছেন এখানে ক্লিক করে আপনি দেখুন পোল রাখতে পারেন, ক্যামেরা বা গ্যালারি থেকে যে কোনো একটা ফাইল নিতে পারেন।